রেটিনার অবস্থা বাবার খুবই খারাপ, মানে কি বলবো, পুরো নিজের হাতে এটা করলো। আমি বারবার বললাম অপারেশনটা করে নি। অমলেট দিয়ে রুটি খেতে কিন্তু মারাত্মক লাগে, এটা কিন্তু মানতেই হবে। তুমি খাবা না?
কত কষ্ট করে খাচ্ছি।
খাওয়া হবে না, চানা মশলা হলে তো পুরোটা আর কষ্টই করতে হতো না, একটু চেয়ে খেতেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি চিনি না। আবার টোপলা টোপলা করে ফুলছে তো রুটিগুলো, বাপরে বাপ। হ্যাঁ,
একদম কম তেল দিয়ে।
গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে, মায়ের মুখ থেকেই শুরু করলাম। গুড মর্নিং, আমাদের একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদেরকে স্বাগতম। চলো শুরু করি আজকের ভিডিও। না করছো সকাল সকাল?
বাবা তাড়াতাড়ি খেয়ে নিতে হবে না।
কি
চিচিঙ্গা একটুখানি,
চিচিঙ্গা ভাজা? হ্যাঁ,
একদম কম তেল দিয়ে।
কি কি চিচিঙ্গা পেঁয়াজ দেখতে পাচ্ছি,
কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজা।
এখন সবার তাই খেতে হবে, কম তেল কমিয়ে বাঁচবি।
তারপরে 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 মিষ্টি দিয়ে দিয়ে নাকি?
না না, মিষ্টি দেবো না।
এদিকে মা আবার রুটি করছে দেখছি, বিশাল ব্যাপার।
রুটি করতে হবে তো, ইনসুলিন নিল, সুগার ওই যে কি বলে গ্লুকো, কি বলে যে সুগার টেস্ট করে না, মেশিনে ওই গ্লুকোমিটার।
হ্যাঁ, ওই মেশিন আছে ছোটো ছোটো। কি হলো সুগার টেস্টে, কত এলো?
120, 10 বেশি।
110 হচ্ছে নর্মাল, তাই তো?
110 না।
চলো
একেবারে পাগল করে দিচ্ছে।
ওকে। হ্যাঁ, উঠেছেন?
হ্যাঁ।
কখন?
রক্ত টেস্ট করেছেন?
হ্যাঁ।
এখন শরীর কেমন?
ভালো না, দেখতে যাবো ডাক্তারের কাছে।
আজ ডাক্তার কাছে যাবেন? ও, ডাক্তারের কি মনে পড়েছে? ডাক্তারকে, ডাক্তার বলে একটা বস্তু আছে।
চাই, আজকে চোখ দেখাতে যাবো।
আজকে চোখ দেখাতে যাবেন? ও, কেস না খেলে বন্ধু, মানে বিড়াল কেস না খেলে কখনো গাছে ওঠে না, আমার পরিদাও তাই, কেস না খেলে কোনো ডাক্তারখানা যাবে না, তার আগে যাবে না। এদিকে মা রুটি ফুটি বেলাবেলি শুরু করে দিয়েছে, এখন রুটি রান্না চলবে কচি করে। চলো কচি করে রুটি হচ্ছে এখন। এখন মা তো দেখছি প্রত্যেকদিন রুটি করছে সকাল সকাল।
তা বাবাকে খেতে দিতে হবে না?
বাহ, এত সুন্দর তুমি কবে থেকে হলে কে জানে।
না, এমনি হাওয়ায় হাওয়ায় বড় হয়ে গেলে তো।
প্রত্যেকদিনই তো রাত্রিবেলা আমাদের রুটি কিনে নিয়ে আসতো, পরের দিন সকালবেলা চলতো, কিন্তু এখন প্রত্যেকদিনই গরম গরম রুটি পাচ্ছি আমরা। আমাদের তো দুর্ভাগ্য না সৌভাগ্য, আমাদের কি বলো সৌভাগ্য বলো তো।
এই টিউশনটা নেবো।
হুম,
দাঁড়াও, রুটিটা করে নিই, তরকারিটা হয়ে যাক।
আবার টোপলা টোপলা করে ফুলছে তো রুটিগুলো, বাপরে বাপ, বিশাল ব্যাপার। আর এই যে কি তরকারি, এই তরকারি খেতে পারে সকালবেলা রুটি?
এইগুলো দিয়েই খা।
তা তুমি খেও, আমি খাবো না, তাহলে আমি বাইরে খেয়ে আসছি। এই তরকারি আমি চিচিঙ্গা ফিচিঙ্গা খেতে পারবো।
চিচিঙ্গা ভাজা না তো, ওটা তরকারি।
ও যা তরকারি হোক, চিচিঙ্গা ফিচিঙ্গা আমি খাইও না, আমি খাবো না।
তাহলে কি খাবি? আলু খাবি?
তাহলে তুমি খাও বাবা, তোমার তরকারি।
তাহলে আলু সেদ্ধ দেবো?
হ্যাঁ,
সেদ্ধ আলু দিয়ে খাবি?
একটু যদি মানামানি করতা তাহলে আর এইসব নিতে হতো না। মান্য না, মিষ্টির লোভ সুচ ফোটানোর থেকেও ভালো। হ্যাঁ,
তাও কমেছে, 10 তুলি বলবে, তুলি তো উঠিয়ে দিচ্ছে।
বাপরে বাপ। এই যে পৈদার খাবার কিন্তু আগে দেওয়া হয়ে গেছে। এই যে পৈদাকে রুটি দিয়ে খাবার দেওয়া হলো। কচি করে তা কেমন খাচ্তেছেন এইসব?
খেতে পারছি না,
তা পারবেন কি? নান পুরি দিলে ভালো লাগতো নাকি চানা মশলা দিয়ে? হ্যাঁ বুঝেছি তো, হ্যাঁ এসবই খাইতে হইবে এখন, কিচ্ছু করার নেই। হ্যাঁ সবাই তো শরীর ঠিক হবে তারপরে।
সবাই খাইতে হবে, সবারই খাইতে হবে।
কি তারপর নকুলদানা দিয়ে দেবা নাকি খাবারের মধ্যে?
কি
তারপর নকুলদানা দিয়ে দেবা।
না না দেবো না, এই তো বলছে খেতে হবে।
বললা হইবে না করছি করে, আমি সব জানি।
কত কষ্ট করে খাচ্ছি।
খাওয়া হবে না চানা মশলা হলে তো পুরোটা আর কষ্টই করতে হতো না, একটু চেয়ে খেতেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ আমি চিনি না এইসব চিচিঙ্গা ফিচিঙ্গা কেউ খায় তাই না? হ্যাঁ সবই বুঝে গেছি, সবই বুঝে গেছি, শুধু চালুগিরি।
চ, নয়ন ভরা জল কেওড়াতলায় চল।
চলে এসছে ডিম অমলেট দিয়ে, ডিমের অমলেট দিয়েই খাই রুটি। এর অমলেট দিয়ে রুটি খেতে কিন্তু মারাত্মক লাগে, এটা কিন্তু মানতেই হবে। তুমি খাবা না?
আমার এখন খিদে নেই।
আমার কিন্তু হেভি লাগলো। ফাটাফাটি। বেরিয়ে পড়েছি বইটাকে নিয়ে এখন ডাক্তার দেখাতে। আবার অনেকে বলবে যে মাথায় হেলমেট পরনি কেন, এটা আমাদের পাড়ার রাস্তা, তার জন্যই পরে নি। এখন বাজারেও যাবো, এই হচ্ছে ব্যাপার। এখন চোখের ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি, চোখের ডাক্তার দেখাতে যাবো, চলো। এবার এছাড়া তো কিছু করারও নেই। রেটিনার অবস্থা বাবার খুবই খারাপ, মানে কি বলবো, পুরো নিজের হাতে এটা করলো। আমি বারবার বললাম অপারেশনটা করে নি, 2-3 মাস আগ, 2-3 মাস ধরে একই রকম, সুগারই কমাতে পারলো না, মিষ্টিই খেয়ে গেল। আমার রাগ হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে।